নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প তখন তোমার একুশ বছর বোধ হয়, কলমে দেবিকা সাহা। আমরা মানুষরা খুব অদ্ভুত হই জানো তো, যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি তাকেই হয়তো আমরা সব থেকে বেশি কষ্ট দিই, আর সেই ভালোবাসাটাতে আঘাত লাগলে না সেটাই হয়তো সব থেকে বেশি ঘৃণার কারণ হয়ে দাঁড়ায়। এমনই সম্পর্ক যে ভালোবাসা আর ঘৃণার মধ্যে ভালোবাসার গভীরতা আর ঘৃণার তীব্রতা কথা দুটো সমান তালেই চলে যে। তাই এই ভালোবাসার গভীরতার বিচারটা আমি আর করতে চাই না, তুমিও করতে চাও না, মেলাতে পারবে না। কথাটা বলেই আর কথা বাড়ালো না ঋদ্ধি, চুপচাপ জানলার বাইরে তাকিয়ে রইল। তুই এত কঠিন কবে হলি ঋদ্ধি? সবটা আমার জন্যে, আমার ভুলের জন্যই হয়তো তুই আমার কাছে এত কঠিন। শুভজিৎ যে তোকে ভালো রেখেছে এটা জেনে খুব শান্তি পেলাম রে। এই জীবনে আমি তো আর তোকে একটা মুহূর্তের জন্য ভালো রাখতে পারিনি, শুধু কষ্টই দিয়ে গেছি। তোর জীবনের সমস্ত কষ্টের কারণ শুধু শুধুমাত্র আমি। নিজের ভালোবাসা দিয়ে আমার দেওয়া কষ্টটাকে ভুলিয়ে কেউ যে তোকে ভালো রাখতে পেরেছে এটা শুনে খুব শান্তি পেলাম, বিশ্বাস কর। নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্যে মনে মনে কথাগুলো ভাবলেও বুকের ভেতরটা কেমন যেন হালকা হয়ে যাচ্ছে সৌম্যর। মনে হচ্ছে অনেক কিছু হয়তো হারিয়ে ফেলছে নিজে থেকেই। শুভজিৎ এই নামটার সাথে খুব বেশি পরিচিত না হলেও এই নামটা একেবারেই অচেনা নয় সৌম্যর কাছে। ঋদ্ধির খুব ভালো একজন বন্ধু ছিল শুভজিৎ, কলেজে আলাপ ওদের। শুভজিৎ গানের মানুষ, ও নিজস্ব একটা গানের ব্র্যান্ডও ছিল, আর সেই কারণে কলেজে বেশ পপুলারও ছিল শুভজিৎ বলে ছেলেটা। গানের সূত্র ধরেই ঋদ্ধির সঙ্গে আলাপ শুভজিতের। সৌম্য এর বাইরে আর বেশি কিছু জানে না শুভজিতের সম্পর্কে, শুধু এটুকু জানে ঋদ্ধি বেশ প্রশংসা করত ছেলেটার। আজ মধুজার মুখে কয়েকবার শুনেছিল যে এই শুভজিৎ বলে ছেলেটা নাকি ঋদ্ধিকে পছন্দ করে, তবে এই ব্যাপারটা নিয়ে কখনোই খুব বেশি ভাবেনি সৌম্য। কারণ সৌম্য একটা কথা খুব করে বিশ্বাস করত যে ঋদ্ধি শুধু ওরই, আর ঋদ্ধির মাঝে কোনো তৃতীয় ব্যক্তি কখনোই আসতে পারে না। সত্যি কি তৃতীয় কেউ আসতে পারে না? আজ এতগুলো বছর পরেও না চাইতেও এই প্রশ্নটা এসেই গেল সৌম্যর মনে। শহরের রাস্তাটা আলোয় ঘেরা হলেও ঋদ্ধির মনে এখন বিস্তর আধার। এই আলোর মতো এখনও আলোকিত হয়ে ওঠেনি ঋদ্ধির মনের কোণ। একটু আগেই সৌম্যর গাড়িটা এই রাস্তা ধরেই এগিয়ে গেল, মিলিয়ে গেল চোখের পলকে। যাওয়ার আগে অবশ্য ঋদ্ধিকে বলে গিয়েছিল যে বাড়ি পর্যন্ত পৌঁছে দেবে, কিন্তু ঋদ্ধি নিজেই রাজি হয়নি। ওর মনের বাড়ির সামনে একটা বড় রাস্তার পাশে নেমে গেছে মেয়েটা। তবুও যেন সৌম্য চলে যেতেই চোখ দুটো খুব করে ওই মানুষ দুটোকে দেখতে চাইছে।
কিছুক্ষণ পরেই ধীর পায়ে সামনের দিকে এগিয়ে গেল। আমাদের গন্তব্য কখনো কখনো হয়তো এতটুকুই থাকে, চাইলেও আরও কিছু মানুষের সাথে একই তালে পথ চলার হয়ে ওঠে না। এটাই ডেস্টিনি, ঠিক যেমন তুমি আর আমি। কথাটা মনে মনে ভেবেই একটা দীর্ঘশ্বাসের রেখা ফুটে উঠল ঋদ্ধির মুখে। অনেকদিন পর আজ এই বাড়িতে আসা। না, কিছুই বদলায়নি বাড়িটাতে, বদলানোর মধ্যে সময়টাই যা একটু এগিয়েছে। গেটটা খুলে ভিতর দিকে এগিয়ে এলো। তারপর বাড়ির সামনের দরজায় কলিং বেলটা বাজাতেই একজন মধ্যবয়সী মহিলা দরজাটা খুলে দিল। আরে আমি ঠিক দেখছি তো ঋদ্ধি, তুই এসেছিস? এতগুলো বছর পর কি তবে তোর মনির কথা মনে পড়ল? মনি, দেখেছো তো, এতদিন বাদে এলাম, তাও তুমি আমার পর রেগে আছো। কোথায় একটু ভালো করে কথা বলবে তা না। আচ্ছা আচ্ছা হয়েছে, চল ঘরে চল, তোর মেয়ে সোনা তোকে দেখলে ভীষণ খুশি হবে। তন্দ্রাদেবীর কথায় একগাল হেসে ওনার সঙ্গে ভিতরে ঘরের দিকে পা বাড়ালো ঋদ্ধি। এই শহরে ঋদ্ধির আপন বলতে এই দুটো মানুষই, ওর মাসি আর মেশো। ওনারা খুব করে চেয়েছিলেন ঋদ্ধি যেন ওনাদের কাছেই থাকে। ঘর বাড়ি শহর ছেড়ে মেয়েটাকে অত দূরে থাকতে দিতে ওনারা একেবারেই চাননি। তবে ওই পরিস্থিতিতে নিজের সিদ্ধান্তে একেবারে অবিচল ছিল মেয়েটা। আচ্ছা মনি, তৃষা দিদি কেমন আছে গো? কতদিন দিদির সাথে কথা হয় না। হ্যাঁ রে, ভালোই আছে। জামাইয়ের চাকরির জন্য তো খুব একটা আসতেও পারে না এদিকে। আসলে ছুটি একদম কম, তার উপর যা ছুটি পায় ছেলের স্কুল পড়াশোনা নিয়ে ব্যস্ততাতেই কেটে যায়। কি বলতো, ছুটি থাকলেও না ব্যস্ততার তো কমতি নেই। মনির কথায় ঋদ্ধি একটু হাসল। সত্যি তো ব্যস্তই বটে, আমরা সবাই নিজেদের জীবন নিয়ে ভীষণ ব্যস্ত, তাই না বল? কিসের পিছনে যে সারাদিন ছুটে চলেছি, আর এই ব্যস্ততার ভিড়েই দিন শেষে নিজেদের যেন হারিয়ে ফেলছি খুব করে। আজ এতদিন পর ঋদ্ধিকে নিজের কাছে পেয়ে ওর মাসি মেশো দুজনেই ভীষণ খুশি। তন্দ্রাদেবী তো ইতিমধ্যে রান্নাঘরে একটা ছোটোখাটো পিকনিকের ব্যবস্থাও করে ফেলেছে। একটা বড় লিস্ট হাতে ধরিয়ে দিয়ে তাপসবাবুকে বাজারের দিকে পাঠানোর চেষ্টা করেছিলেন। তবে শেষ পর্যন্ত অনেক রাত হয়েছে এই অজুহাতে ব্যাপারটাকে আজকের মতো স্থগিত রাখতে পেরেছে ঋদ্ধি। মা মাসিদের এই আনন্দের সেলিব্রেশনটা রান্নাঘরকে কেন্দ্র করেই শুরু হয়। কথাটা ভেবেই নিজের মনে মনে একটু হেসে উঠল ঋদ্ধি। আচ্ছা ঋদ্ধি, তুই তৃষার ঘরে গিয়ে রেস্ট নে, ওই ঘরটা তো ফাঁকাই পড়ে থাকে, তুই ওই ঘরটাতে থাক, নিজের মতন করে সাজিয়ে নে, আমি রান্না হয়ে গেলে তোকে ডাকবো, এখন গিয়ে একটু রেস্ট নে তো। মনি কথা মতো ভিতরের ঘরের দিকে এগিয়ে গেল এবং ঋদ্ধি ঘরে এসে ব্যাগটাকে বিছানার উপর রেখে একটু ফ্রেশ হয়ে নিল। হাতে ফোনটা নিয়ে তিন্নিকে পৌঁছে যাওয়ার কথাটা মেসেজে বলে দিল। মনি যদিও বা বলে দিয়েছে রেস্ট নেওয়ার কথা, কিন্তু এখন মোটেই চুপচাপ থাকতে ভালো লাগছে না। কি করি কি করি ভাবতে ভাবতে পাশের বুক সেলফে রাখা একটা ফটো অ্যালবামের দিকে চোখ গেল ঋদ্ধির।
আরে বাহ, এটা নিশ্চয়ই তৃষা দিদি অ্যালবাম, নিশ্চয়ই আমাদের ছোটোবেলার অনেক ছবি আছে এখানে। কথাটা ভাবতে ভাবতে একটা মিষ্টি হাসির সঙ্গে সঙ্গে উৎসাহের রেখা ফুটে উঠল ঋদ্ধির মুখে। যেমন ভাবনা তেমনি কাজ। অ্যালবামটা হাতে নিয়ে পাশের সোফাটার উপর বসল মেয়েটা। কথায় বলে ছবি নাকি কথা বলে, ঠিক তাই। একটা ছবি কত না কত মুহূর্তের সাক্ষী থেকে যায়। ছবির পাতায় চোখ বোলাতে বোলাতে বারে বারে কথাগুলো মনে হচ্ছিল ঋদ্ধির। হঠাৎ করে পৃষ্ঠা উল্টাতে গিয়ে একটা ছবিতে চোখ আটকে গেল ঋদ্ধির। এটা কি? তৃষা দিদির পাশে এটা তো, হ্যাঁ আমার ঠিক মনে আছে, একটু ভুল হচ্ছে না চিনতে, এটা তো মধুজাদি। একবারের জন্য দেখলেও এই মুখটা তো ভোলা আমার পক্ষে সম্ভব নয়। এই একটা নাম, ওই একটা মানুষ আমার জীবনটাকে উলট পালট করে দিয়েছে, একে আমি কখনো ভুলবো না। কিন্তু তৃষা দিদির পাশেও কেন? কথাটা ভেবেই আরেক মানে আরও কয়েকটা পাতা উল্টিয়ে বাকি ছবিগুলো দেখতে লাগলো ঋদ্ধি। আরে তৃষা দিদির সঙ্গে তো মধুজাদির অনেক ছবি আছে, তার মানে মধুজাদি তৃষা দিদির বন্ধু। ছবিটার দিকে তাকিয়ে কিছুক্ষণ ধরে এই সবই ভাবছিল মেয়েটা। অ্যালবামটা দেখছিস? ও এই ছবিটা। ভাবনার মধ্যে এতটাই বিভোর হয়েছিল ঋদ্ধি যে কখন তন্দ্রা দেবী ওর পাশে এসে দাঁড়িয়েছে সেটা খেয়ালই করেনি মেয়েটা। ও মণি, তুমি? আচ্ছা মণি, এই ছবিটা মধুজার। জানিস তো তৃষা আর মধুজা না খুব ভালো বন্ধু ছিল, যদিও ওদের বন্ধুত্বটা বেশি দিনের নয়, তবুও আসলে মেয়েটা না খুব মিশুকে ছিল, সবার সাথে খুব সহজেই মিশে যেত। কিন্তু ওই যে ভালো মানুষরা হয়তো বেশি দিন আমাদের মধ্যে থাকে না রে, তাই তো। মনের কথাটা শুনে ঋদ্ধি যেন একটু আঁতকে উঠল। তাই তো, তাই তো মানে কি মনে, মানে মধুজাদি এখন কোথায়? ও আর এই পৃথিবীতে নেই রে, পাঁচ বছর আগেই মেয়েটা চলে গেছে না ফেরার দেশে। মানে মধুজাদি আর না বেঁচে নেই, একটা অ্যাক্সিডেন্টে সব শেষ। হঠাৎ করে ঋদ্ধির সব চিন্তাভাবনা কেমন যেন গুলিয়ে যাচ্ছে। এতদিন পর্যন্ত যে মানুষটাকেও সবসময় অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে এসেছে, সে কিনা এই পৃথিবীতেই আর নেই। কথাটা ভাবতেই হাত পা কেমন যেন ঠান্ডা হয়ে আসছে ঋদ্ধির। জানিস তো মধুজারও নাকি বিয়েও ঠিক ছিল, এক সপ্তাহ বাদেই ওর বিয়ের দিন ছিল, আর তার আগেই। বাকি কথাগুলো আর কানে পৌঁছাচ্ছে না ঋদ্ধির, ওর সব চিন্তাগুলো এখন এক জায়গায় এসে থেমে যাচ্ছে। তার মানে আমি ভুল, এতদিন ধরে আমার সব ভাবনা ভুল, কিছু হিসেব তো মিলছে না আমার। তার মানে সৌম্যদার সঙ্গে মধুজাতির বিয়ে হয়নি। অংশু, অংশু তাহলে কে? আচ্ছা এমন কি কোনো সত্যি আছে যেটা আমি জানি না? আমি কি এতদিন মিথ্যের উপর ভিত্তি করে সব কিছু নিজের মতো করে সাজিয়ে নিয়েছি? আমি আর ভাবতে পারছি না। আচ্ছা সেসব বাদ দে, চল খেতে চল, তোর মেশো খাবার টেবিলে বসে অপেক্ষা করছে।
হ্যাঁ যাচ্ছি। আজও রাতের আকাশে তারাদের ঝলকানি একই রকম। ব্যালকনিতে বসে আজকেও আকাশের দিকে তাকিয়ে রয়েছে সৌম্য। আসলেই পাঁচটা বছরে ওর এই একাকী জীবনে রাতের আকাশের তারাগুলো বেশ বন্ধু হয়ে উঠেছে। হঠাৎ করে ফোনটা বেজে ওঠা একটু অবাক হলো সৌম্য। ঘড়ির কাঁটায় এখন রাত দুটো। এই সময় কে ফোন করবে? কথাটা ভেবে আরও একবার স্ক্রিনে ভেসে আসা নাম্বারটার দিকে তাকালো ছেলেটা। না, কোনোভাবেই তো নাম্বারটাকে চেনা চেনা লাগছে না। অচেনা নাম্বার দেখে রিসিভ করতে না চাইলেও পরপর মানে তিন থেকে চারবার একই নাম্বার থেকে ফোন আসা ফোনটা ধরতে বাধ্যই হলো। হ্যালো, কে বলছেন? সৌম্যদা? আচমকা চিরচেনা কণ্ঠস্বর শুনে বিস্ময়ে বসা থেকে উঠে দাঁড়ালো ছেলেটা। চিরপরিচিত কণ্ঠস্বরটা চিনে নিতে খুব একটা সমস্যা হয়নি সৌম্যর। তবে এই মানুষটা ওকে ফোন করতে পারে এটা ভেবে একটু বিস্মিত হলো ছেলেটা। ঋদ্ধি? যাক, চিনতে পেরেছ তাহলে। না চেনার কি কোনো কথা ছিল? কি করে বলবো বলো? পাঁচটা বছর অনেকটা সময়। অনেক চেনা জানা সম্পর্কের সমীকরণ বদলে যাওয়ার জন্য এই সময়টাই যথেষ্ট। হ্যাঁ, ভুল কিছু বলিসনি। এত রাতে যখন এরকম অপ্রয়োজনীয় একটা মানুষকে ফোন করেছিস তখন নিশ্চয়ই কোনো দরকার। বল কি দরকার? তোমরা আমায় মিথ্যে কথা কেন বলেছিলে সৌম্যদা? এটা তো না করলেও পারতে আমার সাথে। কি বলছিস তুই এসব? বুঝতে পারছো না তাই না? অবশ্য তোমার বোঝার কথাও না, দিনের পর দিন আমাকে এতই মিথ্যে কথা বলে গেছো যে আমি ঠিক কোনটার কথা বলছি সেটাই বুঝতে পারছো না। তোমরা ঠিক আমাকে কি ভাবো একটু বলবে? আমি এমন একটা মেয়ে যার সাথে যা ইচ্ছা তাই করা যায়। আমার সাথে অভিনয়গুলো করতেও কি একটু ট্যাক্স লাগে না তাই না? ঋদ্ধি? কি ঋদ্ধি? হ্যাঁ, ঋদ্ধি মরে গেছে, আর সেটা তোমার জন্য, শুধুমাত্র তোমার জন্য। মধুজাতি কোথায় সৌম্যদা? কই কাল থেকে তো তাকে একবারের জন্য দেখলাম না। তোমাদের নাকি সুখের সংসার, তো সুখের সংসারের সদস্যটি কোথায়? মধুজা? ও তো মারা গেছে। মধুজাতি এই পৃথিবীতে নেই। আজ থেকে পাঁচ বছর আগে একটা অ্যাক্সিডেন্টে মধুজাতি মারা গেছে। ঋদ্ধি তুই? জানলাম। কি করে জানলাম সেটা আশা করি তোমার না জানলেও চলবে। আচ্ছা সৌমদি, মানে সৌম্যদা, দিনের পর দিন এই মিথ্যেটা আমায় বলতে পারলে? আমাদের বিয়ের দিন আমাকে ছাদনাতলায় একলা দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তোমার আসতে দেরি হচ্ছে দেখে সবাই প্রথমে খুব চিন্তা করছিল, সবার মুখে একটাই কথা, ছেলেটা কোথায় গেল? এমনকি তোমার বাবা মা তিনি কেউ জানতো না যে তুমি কেন এসে পৌঁছচ্ছ না। তোমার ফোনটাও সুইচ অফ ছিল। তখন সবার কী অবস্থা হচ্ছিল তুমি কি কল্পনা করতে পারো? একটা মেয়ে বউ সেজে দাঁড়িয়ে আছে, তার যার সাথে বিয়ে হওয়ার কথা, সেই ছেলেটারই কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। কেউ কেউ বলছে ছেলেটার আবার কোনো বিপদ আপদ হলো না তো? আজকাল যা অ্যাক্সিডেন্টের খবর শোনা যায় চারদিকে, না জানি ওরকম কিছু যদি হয়ে বসে। কেউ আবার বলছে দেখো গিয়ে ছেলে হয়তো ইচ্ছে করেই বিয়ে করতে আসেনি, কত গুণী ছেলে, যেমন দেখতে তেমনই পড়াশোনায়, তেমনই আবার উচ্চ বংশের, ওদের কি আর টাকা পয়সার অভাব আছে?
এমন একটা মেয়েকে বিয়ে করার তো কোনো কারণ তো দেখি না। হয়তো বাড়ি থেকে জোর করে বিয়ে ঠিক করেছিল, বাড়ির চাপে বলতে পারেনি, তাই বিয়েটা করতেই আসলো না। একদিকে ভালোই করেছে, বিয়ে করে সারা জীবন অসুখী হওয়ার থেকে এরকম পুতুল খেলার বিয়ে না করাই ভালো। মেয়েটার হয়তো একদিন কষ্ট হবে, সারা জীবন তো আর অবহেলার কষ্ট ভোগ করতে হবে না। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।